আসসালামু আলাইকুম এভরিওয়ান, এতিম ছেলের ভালোবাসা 20 নম্বর পার্ট আর 16 থেকে 19 নম্বর পার্ট যারা যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখেছেন তাদেরকে অনেক ধন্যবাদ। আর যারা যারা এখনও দেখেন নাই আমার ইউটিউব চ্যানেলে গিয়ে দেখে আসতে পারেন। আর একটা কথা, অনেকেই দেখতেছি আমার ভয়েস দিয়ে ভিডিও বানাচ্ছেন কিন্তু কোনো মেনশন দিচ্ছেন না। আরও দেখতেছি যে এই গল্পটি 30+ পার্ট বের করে ফেলছে। তো তোমাদেরকে বলতেছি এইভাবে আমার অডিয়েন্সগুলোকে বিভ্রান্ত করো না। তো চলুন বেশি কথা না বলে শুরু করা যাক। সব কিছু চেক করার পর তবে প্লেনে যাওয়ার অনুমতি মিলল। আগের মতো ম্যাডাম প্লেনের জানালার কাছে আর আমি তার পাশে। প্লেন আকাশে উড়াল দিল। ম্যাডাম তখন বাইরে তাকিয়ে আছে। প্লেন কিছুক্ষণের মধ্যে মেঘের ওপর দিয়ে চলতে লাগলো। কয়েক ঘন্টা পর ঢাকায় প্লেন ল্যান্ড করলো। এয়ারপোর্ট থেকে বের হয়ে এলাম। একটা ট্যাক্সি ভাড়া করে বাসায় চলে আসলাম। আঙ্কেল বাসায় ছিল। আমাদের এভাবে আসতে দেখে অনেকটা অবাক হয়ে বলল, 15 দিনের জন্য সুইজারল্যান্ডে গেলে আর 10 দিনের মাথায় চলে এলে যে? আখি ম্যাডাম বলল, আব্বু 10 দিনও লাগেনি সব ঘুরে দেখতে, তাছাড়া তোমাকে অনেক মিস করছি, থেকে আর কি করব, তাই চলে এলাম। আঙ্কেল বলল, অনেক জার্নি করে এসেছ, তোমরা রুমে গিয়ে বিশ্রাম করো। আমরা আর কথা না বাড়িয়ে রুমে চলে আসলাম। খুব ঘুম পাচ্ছে, তাই ব্যাগপত্র রেখেই বিছানায় গায়ে এলিয়ে দিলাম। ম্যাডামও মানা করলো না। ভালোই হলো, এখন শান্তিতে ঘুমাতে পারবো। কখন ঘুমিয়ে পড়ছি টেরও পাইনি। হঠাৎ মুখের ওপর ভেজা কিছুর অনুভব করলাম। চোখ খুলে দেখি ম্যাডাম একটা পানির মগ হাতে নিয়ে দাঁড়িয়ে আছে। আমি বললাম, আমাকে পানি দিলেন কেন? ম্যাডাম বলল, ইচ্ছে হয়েছে দিছি, কি করবি? আমি বললাম, অনেক কিছুই তো করতে ইচ্ছে করছে। ম্যাডাম বলল, তুই যে ভীতু, কিছুই করতে পারবি না। এই কথা শুনে মাথা গরম হয়ে গেল। ম্যাডামের এক হাত ধরে একটা টান দিলাম। আচমকা টানে ম্যাডাম আমার উপর এসে পড়ল। আমি ম্যাডামকে জড়িয়ে ধরে বললাম, ম্যাডাম এখন তাহলে সাহসের পরীক্ষা দিই। ম্যাডাম আমতা আমতা করে বলল, ওই কিছু করবি না। আমি বললাম, কিছু তো একটা করতেই হবে, না হলে আবার আমাকে ভীতু বলবেন। বলে ম্যাডামের কাপা ঠোঁটে ঠোঁট মিলিয়ে দিলাম। 2 মিনিট পর ম্যাডামকে একটু দম দিয়ে আবার কিস করলাম। চোখ খুলে তাকিয়ে দেখি ম্যাডাম চোখ বন্ধ করে আছে। ম্যাডামের নাকে একটা টোকা দিয়ে বললাম, এত লজ্জা পেতে হবে না, চোখ খোলেন। ম্যাডাম চোখ খুলে তাকালো। আমি চোখ মেরে বললাম, সাহস কি আরেকটু দেখাবো? ম্যাডাম আমাকে ধাক্কা দিয়ে সরিয়ে দিয়ে দৌড়ে রুম থেকে পালালো। আমি ম্যাডামের লজ্জা পাওয়া দেখে হাসতে লাগলাম। ফ্রেশ হয়ে এসে দেখি ফয়সাল কল দিয়েছে। হ্যালো, শালা বউ পেয়ে বন্ধুদের ভুলে গেছিস? আমি বললাম, আরে ভুলিনি। ফয়সাল বলল, বুঝি, আর মিথ্যা বলতে হবে না। আমি বললাম, তারপর বল কেমন আছিস? ফয়সাল বলল, এই তো আলহামদুলিল্লাহ, তুই? এই তো আলহামদুলিল্লাহ। ফয়সাল বলল, কাল কি কলেজে আসবি? আমি বললাম, হুম আসবো। ফয়সাল বলল, আচ্ছা তাহলে কলেজে গিয়ে কথা হবে। রাতে খাবার পর আঙ্কেলের জন্য আনা ঘড়িটি দিলাম। আঙ্কেল অনেক খুশি হলো। খাবার শেষ করে রুমে শুয়ে আছি। এমন সময় ম্যাডাম এলো। আমি ওর দিকে তাকালাম, ওর চোখে দুষ্টুমি। নিজেকে কন্ট্রোল করলাম যাতে ম্যাডামের উপর প্রেমে না পড়ি, কারণ ম্যাডাম তো বলেছে 1 বছর পর ও আমাকে ডিভোর্স দিবে। শুধু শুধু মায়া বাড়ানোর কোনো মানে হয় না।
আমি কোনো কথা না বলে কাত ফিরে শুয়ে পড়লাম। ম্যাডামও কথা বলল না। সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে এলাম। অনেকদিন কলেজে যাই না, আজকে কলেজে যেতে হবে। রেডি হয়ে বের হয়েছি, এমন সময় দেখে আখি ম্যাডামও বের হলো। আমি একটা রিক্সা ডাক দিলাম। রিক্সাওয়ালা গেটের সামনে এসে থামলো। আমি রিক্সায় বসে পড়লাম। এমন সময় ম্যাডাম এসে আমার পাশে বসে পড়ল। আমি বললাম, আপনি তো গাড়ি নিয়ে যাবেন, রিক্সায় কেন উঠলেন? ম্যাডাম বলল, তোর সাথে যাব তাই। আমি বললাম, আমার সাথে কেন? ম্যাডাম বলল, ইচ্ছে হয়েছে, তোর কোনো অসুবিধা হলে বল। ওনার যখন ইচ্ছে যা ইচ্ছে তাই জোর করে করবে, আমার কিছু বলার অধিকারও নেই। ম্যাডাম বলল, আমি বাঘ না ভাল্লুক যে ভয় এমন গুটিসুটি মেরে বসে আছিস? আমি বললাম, আপনাকে ভয় পেতে যাব কেন? ম্যাডাম বলল, তাহলে অমন করে বলছিস কেন, এদিকে সরে আয়। আমি বললাম, আমার ইচ্ছে হয়েছে তাই বসেছি। ম্যাডাম আর কথা বলল না। একটু পর ম্যাডাম নেমে গেল। আমিও কিছুক্ষণ পর কলেজের সামনে নেমে চলে আসলাম। রিক্সা থেকে নেমে ভাড়াটা দিয়ে কলেজে প্রবেশ করলাম। অনেকদিন পর কলেজে আসলাম, কেমন যেন অন্যরকম লাগছে। আড্ডা দেওয়ার জায়গাটায় দেখি ফয়সাল, সিয়াম, ইমন বসে আছে। আমাকে দেখেই ওরা এসে আমাকে জড়িয়ে ধরল। আমি বললাম, আরে ছাড় তোরা, আমি তো চ্যাপ্টা হয়ে গেলাম। সিয়াম বলল, আরে চ্যাপ্টা হলে সমস্যা নাই, কারণ তোর বউ আছে। আমি বললাম, শালা আমার বউ এমন দেখলে আমাকে পিটাবে, ছাড় বলছি। ওরা সবাই ছেড়ে দিল, আমি হাঁপ ছেড়ে বাঁচলাম। ইমন বলল, হানিমুন কেমন কাটলো? আমি বললাম, এক কথায় অসাধারণ, জীবনেও ভুলব না। ফয়সাল বলল, কি এমন হলো যে জীবনেও ভুলবি না? ফোনটা বের করে মুলব পর্বতের চূড়ায় তোলা ফটোগুলো ওদেরকে দেখালাম। ওরা ফটো দেখেই তো অবাক হয়ে গেল। ওদেরকে বললাম, বল এমন কথা কি ভোলা যায়? সিয়াম বলল, শালা ফটো দেখিয়ে লোভ জাগিয়ে দিলি, আমারও ইচ্ছা হচ্ছে ঘুরতে যেতে। ইমন বলল, আচ্ছা এক্সাম শেষ হলে সবাই মিলে সুইজারল্যান্ডে ঘুরতে যাব। আরও কিছুক্ষণ আড্ডা দিয়ে ক্লাসরুমে গেলাম। একটু পর স্যার এলো। আমাকে অনেকদিন পর দেখে বলল, এতদিন ক্লাসে আসোনি কেন? আমি বললাম, স্যার আসলে ঘুরতে গিয়েছিলাম। স্যার বললেন, সামনে তোমার এক্সাম, আর এখন ঘোরাঘুরি করছো, এত ঘোরাঘুরি মোটেও ঠিক না। এই কয়েকদিন অনেক পড়া পিছিয়ে গেছো, কারো কাছ থেকে পড়াগুলো জেনে নিও। আমি বললাম, আচ্ছা স্যার। আমি যতক্ষণ দাঁড়িয়েছিলাম মায়া ততক্ষণ আমার দিকে তাকিয়েছিল। ব্যাপারটা আমাকে বেশ বিরক্ত করছে। ক্লাস থেকে বের হচ্ছি, এমন সময় মায়া আমার হাত ধরে টান দিল। আমি এক ঝটকায় হাত ছাড়িয়ে নিয়ে বললাম, এ কি করছেন, কেউ দেখলে কি ভাববে? মায়া বলল, কে কি ভাবলো সেটা নিয়ে আমার কিছু যায় আসে না। আমি বললাম, কিন্তু আমার আসে। মায়া বলল, অনিক তোমার সাথে আমার গুরুত্বপূর্ণ কথা আছে। আমি বললাম, কি কথা? মায়া বলল, এখানে না, পার্কে চলো। আমি বললাম, দেখুন আপনার সাথে পার্কে যাওয়ার মতো আমার কোনো ইচ্ছাই নেই। মায়া বলল, তুমি এখনও কি আমার উপর রেগে আছো? আমি বললাম, আমি কারোর উপর রাগি না। মায়া বলল, তাহলে আমাকে ব্লক করে রাখছো কেন? জানো এই কয়েকদিন তোমার খোঁজ না পেয়ে অনেক কষ্টের দিন কেটেছে। আমি একটু হেসে বললাম, আমার জন্য কারোর কষ্টের দিন কাটে?
মায়া বলল, একদম হাসবে না, আমি মোটেও হাসির কথা বলিনি, কিন্তু আমার কাছে হাসির মনে হচ্ছে। মায়া বলল, আচ্ছা তোমার ফোনটা দেখি। কি করবেন? আমার নাম্বারটা আনব্লক করব। তাতে কি হবে? তোমার সাথে কথা বলবো। আমার সাথে কথা বলে কি লাভ? অনেক কিছু, সেটা তোমাকে বুঝতে হবে না। আমি বললাম, আচ্ছা আমার যে বিয়ে হয়েছে এটা জানেন? আমার কথা শুনে মায়া যেন 440 ভোল্টেজের শক খেল। ওর চোখে প্রায় পানি চলে এসেছে। আমি বললাম, কি হলো, চুপ কেন? অবাক হয়েছেন তাই না? মায়া বলল, সত্যি কি তোমার বিয়ে হয়েছে? কান্না ভেজে কণ্ঠে জিজ্ঞেস করলো। আমি বললাম, হুম হয়েছে। মায়া বলল, আমাকে জানালে না কেন? আমি বললাম, আপনি তখন আতিকের প্রেমে হাবিডুবু খাচ্ছিলেন, জানালেও তো লাভ হতো না। আসলে জীবনে কখন কি হয় কেউ বলতে পারে না। ইচ্ছে ছিল একজনকে নিয়ে ঘর বাঁধবো, কিন্তু সে তো আমাকে ভালোবাসত না, তাই বাধ্য হয়ে আরেকজনকে বিয়ে করতে হলো। মায়া বলল, তা তোমার বউটাকে? আমি বললাম, আপনি চেনেন তাকে, ওর নাম আখি। মায়া বলল, আখির তো বয়ফ্রেন্ড ছিল, তার কি হলো? আমি বললাম, সে নেই জন্যই তো আমাকে বলির পাটা বানালো। মায়া বলল, কি হয়েছে ওর? আমি বললাম, এত কিছু বলতে ভালো লাগছে না, আস্তে আস্তে সব জানবেন, বাসায় কাজ আছে, এখন আসি। তো এভরিওয়ান, নেক্সট পার্ট চাইলে একটু বেশি বেশি কমেন্ট করুন আর একটু বেশি বেশি কপিলিং করে দিন। ধন্যবাদ। হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো কেমন আছো তোমরা? আশা করি অনেক ভালো আছো। আল্লাহর রহমতে এবং তোমাদের ভালোবাসায় আমিও অনেক ভালো আছি। আজকের পর্বটি অনেক বেশি স্পেশাল, তো তোমরা সবাই শেষ পর্যন্ত শুনে যাবেন। এতিম ছেলের ভালোবাসা 21 নম্বর পার্ট। আর তোমরা যারা যারা আমার ভয়েসগুলো কপি করে নিজের আইডিতে ছাড়ছো, তোমাদেরকে বলতেছি প্লিজ মেনশন করে দিও। আর এই যে MR Dipu আছেন, এইটাই আমার অফিসিয়াল আইডি আর এটাই আমার ভয়েস। তো চলুন বেশি কথা না বলে শুরু করা যাক। আমি বললাম, এত কিছু বলতে ভালো লাগছে না, আস্তে আস্তে সব জানবেন, বাসায় কাজ আছে, এখন আমি আসি। বলে ওখান থেকে সিয়ামদের কাছে আসলাম। সিয়াম বলল, মায়ের সাথে এত কি কথা বললি? আমি বললাম, আরে বলিস না, পুরনো সেই কথা। ও, সে কি জানে তোর বউ আছে? আমি বললাম, আজকে সব বলে দিলাম, আশা করি আর জ্বালাবে না। এখন কি করবি? বাসায় যাব। আমিও বাসায় যাব। কলেজ থেকে বাসায় চলে আসলাম। রুমে এসে দেখি ম্যাডাম বউ আসে নাই। এই সুযোগ কিছুক্ষণ ঘুমিয়ে পড়ি। ঘুম ভাঙে ম্যাডামের ডাকে। আমি বললাম, ডাকছেন কেন? ম্যাডাম বলল, 5টা বাজে, ওঠ বলছি। ফোনটা হাতে নিয়ে দেখি সত্যি সত্যি 5টা বাজে। তাড়াতাড়ি উঠে ফ্রেশ হয়ে এলাম। দুপুরে খাওয়া হয়নি। ডাইনিং টেবিলে গিয়ে খেতে বসলাম। দেখি ম্যাডাম বউ এসে বসলো। আমি বললাম, কি ব্যাপার, আপনি এখনো খাননি নাকি? ম্যাডাম বউ বলল, না। আমি বললাম, কেন? ম্যাডাম বউ বলল, এমনি। আচ্ছা এখন খান।
খাওয়ার জন্যই তো এলাম। আমি আর কথা না বাড়িয়ে খেতে লাগলাম। খাওয়া শেষ করে রুমে আসলাম। রুমে এসে ফোন টিপছি। এমন সময় মামা মামির কথা মনে হলো। ওদের কথা মনে হতেই মনটা খারাপ হয়ে গেল। যারা আমাকে বোঝে না তারা যেমন আছে তেমনই থাকুক, ওদের কথা মনে করে শুধু শুধু কষ্ট পাওয়া। পুরনো কথা ভাবতে ভাবতে চোখটা কখন যে ভিজে গেল খেয়ালই করিনি। ওই, তুই কাঁদছিস কেন? ম্যাডামের ডাকে হুঁশ ফিরে পেলাম। হাতের তালুর উল্টো পিঠ দিয়ে চোখ মুছে বললাম, চোখে মনে হয় কিছু পড়ছে, তাই চোখ দিয়ে পানি পড়ছে। ম্যাডাম আমার এমন মিথ্যা কথা শুনে ধমক দিয়ে বলল, আমি জানি তুই কেন কাঁদছিস। আমি অবাক হয়ে বললাম, কেন বলেন তো? ম্যাডাম বলল, তুই মায়ার জন্য কাঁদছিস। আমি বললাম, না। তাহলে কেন? বললাম তো চোখে কিছু গিয়েছিল। ম্যাডাম বলল, আবার মিথ্যা বলছিস? জানি তোর চোখে কিছু যায়নি, আর সত্যি না বললে তোর কিন্তু ভালো হবে না। আমি বললাম, আসলে আব্বু আম্মুর কথা অনেক মনে পড়ছে, তাই কখন যে চোখ দিয়ে পানি বের হয়ে এসেছে বুঝতেই পারিনি। ম্যাডাম বলল, ও আচ্ছা। আমি বললাম, হুম। আমি ওয়াশরুম থেকে ফ্রেশ হয়ে এলাম। রাতে আঙ্কেল, আমি আর আখি ম্যাডাম বসে গল্প করছি। এমন সময় আঙ্কেলের ফোনে কল এলো। আঙ্কেল কিছুক্ষণ কথা বলে কল কেটে দিল। কথা বলার আগে আঙ্কেল হাসি খুশি ছিল। কথা বলার পর ওনার মুখটা কেমন যেন ভাল লাগছে। আঙ্কেলকে বললাম, কোনো সমস্যা কি? আঙ্কেল বলল, হুম, রাজশাহীতে আমাদের কোম্পানির একটা শাখা আছে, ওখানে নাকি একদল চাঁদাবাজরা ঝামেলা করছে। চাঁদাবাজরা বলেছে 1 কোটি টাকা না দিলে কোম্পানি রাজশাহী শাখাটা নাকি বন্ধ করে দিবে। এখন ম্যানেজার ফোন করে আমাকে যেতে বলছে। আমি বললাম, তাহলে তো অনেক বড় সমস্যা। আঙ্কেল বলল, হুম, এজন্য আমাকে এখনই যেতে হবে। ম্যাডাম এতক্ষণ চুপ ছিল। এবার ম্যাডাম বলল, আব্বু, তুমি তো বলেছিলে অনেককে মাঝে মাঝে কোম্পানিতে যেতে, কিন্তু একদিনও যায়নি। আমি বলি কি, এই সমস্যাটা অনেককে ডিল করতে দাও, দেখি ওর মাথায় কোম্পানি চালানোর কেমন বুদ্ধি আছে। আঙ্কেল বললেন, কিন্তু মা, এতে তো রিস্ক আছে। ম্যাডাম বললেন, রিস্ক না নিলে জীবনে সফলতা আসে না। আঙ্কেল বললেন, বাবা অনেক কি পারবে? আখি ম্যাডাম বলল, আব্বু তুমি চিন্তা করো না, আমি ওর সাথে যাব। আমি আর রাজশাহীতে যেতে চাই না, কিন্তু ম্যাডাম দেখছে আমাকে বিপদে ফেলে দিল। ওখানে গেলে তো পুরাতন কথা মনে হয়ে যাবে, নিজেকে সামলাতে পারবো না। এজন্য আঙ্কেলকে মানা করতে চাইলাম, কিন্তু ম্যাডাম তা বলতে দিল না। আমাকে হাত ধরে রুমে নিয়ে আসলো। আমি বললাম, কি ব্যাপার, আমাকে রুমে আনলেন কেন? ম্যাডাম বলল, তুই রাজশাহীতে যাবি, এজন্য তোকে রুমে নিয়ে আসলাম। আমি বললাম, আমি রাজশাহী যাব না। ম্যাডাম বললেন, কেন? আমি বললাম, আমার পরীক্ষা আছে। ম্যাডাম বলল, ওইসব পরীক্ষা দিয়ে কি হবে, এমনিই তো সব তোর। আমি বললাম, ম্যাডাম ভুলে যাচ্ছেন, 1 বছর পর সব শেষ হয়ে যাবে, তখন আর আমার এসব কিছুই থাকবে না। এসব আপনার, আপনার না পড়লেও চলবে, কিন্তু আমার রেজাল্ট খারাপ হলে আমার ফিউচার নষ্ট হবে, তখন আমি কি করব? ম্যাডাম আমার কথা শুনে মন খারাপ করে ফেলল, কিন্তু একটু পরেই নিজেকে সামলে নিয়ে বলল, আব্বুকে কথা দিছি, প্লিজ না করিস না, এরপর থেকে আর এমন কাজ করব না। আমি বললাম, এইবারই কিন্তু শেষ, আর আমাকে দিয়ে কিছু করাতে পারবেন না। আখি ম্যাডাম বলল, আচ্ছা। আমি বললাম, আমার কয়েকটা শর্ত আছে, এগুলো মানলেই আমি রাজশাহী যাব।
আখি ম্যাডাম বলল, বল শুনি কি তোর শর্ত? আমি বললাম, এক, কোনো ঘোরাঘুরি চলবে না। দ্বিতীয়ত, যাব, ঝামেলা মিটিয়ে সোজা চলে আসবো, মানতে পারবেন তো? আখি ম্যাডাম বলল, আচ্ছা মানলাম। বলে ম্যাডাম একটা হাসি দিল। সে কি হাসি, দেখলে মনের ভিতরে প্রেম জেগে ওঠে। সকালে রেডি হয়ে গাড়ি নিয়ে চললাম রাজশাহীতে। আমি ড্রাইভিং সিটে, গাড়ি তীর বেগে এগিয়ে চলছে ঢাকা রাজশাহী হাইওয়ে দিয়ে। 5 ঘন্টা পর রাজশাহীতে পৌঁছালাম। চিরচেনা শহর। এই 2 বছরে অনেক কিছু বদলে গেছে, কিন্তু মনে হচ্ছে সবকিছু আগের মতোই আছে। আঙ্কেলের দেওয়া ঠিকানা মতো একটা আটতলা বাসার সামনে এসে গাড়ি থামালাম। গাড়িটা বাসার আন্ডারগ্রাউন্ডে পার্কিং লটে পার্ক করে আসলাম। সিঁড়ি দিয়ে দোতলায় উঠে এলাম। পুরো দোতলাটা আঙ্কেল কিনেছে, থাকার মতো সবকিছু আছে ফ্ল্যাটটাই। আমি রুমে ঢুকলাম, ম্যাডাম আমার পিছনে এলো। সোফায় আমার ব্যাগটা ছুঁড়ে দিয়ে বিছানায় গা এলিয়ে দিলাম। পরের দিন ম্যাডামের সাথে অফিসে গেলাম। এর আগে নাকি 2বার অফিসে এসেছে। মনে পড়ল 2 বছর আগে রাস্তায় ম্যাডাম আমাকে থাপ্পড় মেরেছিল, হয়তো তখনই আসছিল। অফিসে এসে আমি বিরাট শক খেয়ে গেলাম। দেখি মামা অফিসে বসে আছে, মানে মামা এই অফিসে চাকরি করে। মামা আমাকে দেখেছে। আমাকে দেখা মাত্রই চেয়ার ছেড়ে দিয়ে আমাকে এসে জড়িয়ে ধরল। আমি বললাম, এ কি করছেন? মামা বলল, তুই আমাকে মাফ করে দে, আমি না বুঝে তোর উপর অনেক অত্যাচার করেছি। আমি জোরে কথাটা বললাম, কে আপনি আর এভাবে কথা বলছেন কেন? আমার জোরে কথা শুনে রুমে প্রায় সবাই আমার দিকে তাকালো। মামা সেদিকে খেয়াল না করে আবার বলল, তোরে মারার পর থেকে নিজের ভেতর কেমন লাগছিল, কিন্তু সকালে এসে দেখি তুই রুমে নাই, সেখানে পড়ে আছে আমার দেওয়া ফোন আর তোর দেওয়া চিঠি। এরপর তোকে আমি সারা শহর খুঁজেছি, কিন্তু কোথাও খুঁজে পাইনি। পরে তোর কলেজে খোঁজ নেই, সেখান থেকে জানতে পারি তোর সব সার্টিফিকেট তুলে নিয়ে কোথাও চলে গেছিস। এতদিন পর তোকে পেয়েছি, আজ আর তোকে ছাড়ছি না। আমি বললাম, দেখুন মিস্টার, আমি আপনাকে চিনি না। মামা বলল, বাবা অনিক, আমি জানি তুই আমার উপর রেগে আছিস, আমি তো না বুঝে তোর সাথে অন্যায় করেছি, প্লিজ মাফ করে দে। আখি ম্যাডাম এতক্ষণ দাঁড়িয়ে সবকিছু শুনছিল, কথার আগামাথা না বুঝে বলল, অফিসের ভেতরে কি হচ্ছে এসব? মামা বলল, ম্যাডাম, অনিক আমার বোনের ছেলে, 2 বছর আগে রাগ করে বাসা ছেড়ে চলে যায়। আজকে ওকে এতদিন পর দেখে নিজেকে আটকে রাখতে পারিনি, তাই ওর কাছে ছুটে এসেছি। আমি বললাম, ম্যাডাম, উনি যে সম্পর্কের কথা বলছে সে সম্পর্ক আমার কাছে 2 বছর আগেই মরে গেছে, এখন আমার কাছে তারা সবাই মৃত। মামা বলল, অনিক, এটা তুই বলতে পারলি? আমি বললাম, 2 বছর আগের অনিক আর আজকের অনিকের মাঝে আকাশ পাতাল তফাৎ আছে, এখন আমি সব বলতে পারি। ম্যাডাম, আপনি অফিসে চাইলে থাকতে পারেন, কিন্তু আমার আর এখানে এক মুহূর্ত থাকা সম্ভব না। আমি চললাম বলে অফিস থেকে বের হয়ে আসলাম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, এতিম ছেলের ভালোবাসা 22 নম্বর পার্ট। আর যারা যারা আগের পার্টগুলো দেখেননি তাড়াতাড়ি গিয়ে দেখে আসুন। বলে অফিস থেকে চলে আসলাম। ম্যাডামও আমার পিছু পিছু চলে আসলো। আমি গাড়িতে গিয়ে বসলাম, ম্যাডামও গাড়িতে বসলো।
ম্যাডাম বললেন, ওই লোকটা কে? আর অফিস থেকে এভাবে চলে আসলি কেন? আমি গাড়ির স্টায়ারিং হুইলের উপর হাত দিয়ে চুপ করে আছি। আমাকে চুপ থাকতে দেখে ম্যাডাম আমার হাতের উপর হাত রাখলো। এরপর বলল, অনিক, আমার চোখের দিকে তাকাও। ম্যাডামের মুখেই প্রথম তুমি শুনলাম। আমি চোখ তুলে তাকালাম। ম্যাডামের চোখে কেমন যেন জাদু আছে, ইচ্ছে করছে চেয়ে থাকি। নীরবতা ভেঙে ম্যাডাম বলল, ঘটনা কি খুলে বলো। ম্যাডামের কথায় না করতে পারলাম না। ম্যাডামকে বললাম, বলবো, তবে এখানে না। ম্যাডাম বলল, কোনো রেস্টুরেন্টে বসি তাহলে? আমি বললাম, না। তাহলে কোথায় বলবে? আমি বললাম, আপনার সাথে যেখানে প্রথম দেখা হয়েছিল সেখানে। ম্যাডাম বলল, সে তো ঢাকাতে, আমি এত দেরি করতে পারবো না, এখনই বলো। আমি কোনো কথায় উত্তর না দিয়ে গাড়ি ড্রাইভ করতে লাগলাম। ম্যাডামের মাঝে কয়েকবার বলছে তাকে কোথায় নিয়ে যাচ্ছি। আমি কোনো প্রশ্নের জবাব দিইনি। 2 বছর আগে যেখানে ম্যাডামের সাথে দেখা হয় সেখানে এনে গাড়িটা থামালাম। ম্যাডাম বলল, এখানে কেন আনলে? আমি বললাম, এটা আমার কাছে অন্যরকম একটা জায়গা, যতদিন বেঁচে থাকবো ততদিন এখানকার স্মৃতি বয়ে বেড়াতে হবে। আর একজনকে দেখলেই সেই স্মৃতি বারবার সামনে চলে আসে। ম্যাডাম বলল, কে সে? আমি বললাম, সে কথা পরে বলি। ম্যাডাম বলল, তাহলে অফিসের ঘটনার কাহিনী বলো। আমার ছোটবেলায় বাবা মা মারা যাওয়া, সেখান থেকে নানু বাড়িতে, এরপর মামা বাড়ির সমস্ত কাহিনী সংক্ষেপে বললাম। সবকিছু শুনে ম্যাডাম বলল, ওরা তোমার সাথে অনেক অবিচার করেছে। মনে মনে বললাম, অবিচার তো আপনিও কম করেন নাই। কিন্তু মুখে বললাম, এসব বাদ দিন, ওসব নিয়ে আর ভাবি না। ম্যাডাম বলল, তোমার মামাকে দেখে তো মনে হচ্ছে উনি অনুতপ্ত। আমি বললাম, প্লিজ ম্যাডাম, ওদের হয়ে সাফাই গাইবেন না। আমি যেমন আছি তেমনই ভালো আছি। আর এখান থেকে যত তাড়াতাড়ি কাজটা শেষ করতে পারবো তত তাড়াতাড়ি চলে যাব। ম্যাডাম বলল, আচ্ছা, এবার বলো এই জায়গা তোমার কি স্মৃতি আছে? আমি কিছুক্ষণ চুপ করে রইলাম। এরপর ভেবে বললাম, 2 বছর আগে এই রাস্তা দিয়ে যাচ্ছিলাম, তখন খেয়াল করলাম একটা মেয়ে কানে হেডফোন লাগিয়ে রাস্তা পার হচ্ছে, কিন্তু সে খেয়াল করেনি তার ডান পাশ দিয়ে একটা ট্রাক তীব্র গতিতে এগিয়ে আসছে। ট্রাক চালক দূর থেকে কয়েকবার হর্ন দিছে, কিন্তু মেয়েটার হেডফোনের সাউন্ড ভেদ করে হর্নের শব্দ তার কানে পৌঁছায়নি। আমি গিয়ে মেয়েটার হাত ধরে টান দিলাম যাতে অ্যাক্সিডেন্ট না করে, কিন্তু মেয়েটা না বুঝে থাপ্পড় মারে, সাথে লোকজনকে দিয়েও মার খাওয়ায়। ম্যাডাম আমার কথা শুনে স্তব্ধ হয়ে গেছে, মনে হয় বুঝতে পেরেছে কার কথা বলছি। বুঝুক, তাতে আমার কিছু যায় আসে না। আরও কিছুক্ষণ ওখানে বসে রইলাম। ম্যাডাম পরে আর একটা কথাও বলেনি। আমি ম্যাডামকে বললাম, এখন চলুন বাসায় যাওয়া যাক। আমি উঠে ড্রাইভিং সিটে বসলাম। ম্যাডাম আমার পাশের সিটে বসলো। আমি ম্যাডামের দিকে তাকালাম, ওনার চোখ দুটো লাল আর ভেজা ভেজা লাগছে। আমি আবার গাড়ি চালাতে লাগলাম। বাসার নিচে এসে গাড়ি পার্কিং করে রুমে আসলাম। শুয়ে শুয়ে ভাবছি এই চাঁদাবাজদের কি করা যায়, এখনো তো ওদেরকে দেখা হলো না। ম্যানেজারকে বলে ওদের সাথে একটু কথা বলা দরকার। ম্যানেজারকে ফোন করে বললাম, চাঁদাবাজদের সাথে দেখা করার ব্যবস্থা করুন, আমি ওদের সাথে কথা বলতে চাই।
ম্যানেজার কিছুক্ষণ পর বলল, বিকেল 5টায় পদ্মা গার্ডেনে ওরা আপনার জন্য অপেক্ষা করবে। আমি বললাম, ওদেরকে চিনব কিভাবে? ম্যানেজার বলল, লাভার পয়েন্টের 4 নাম্বার বেঞ্চে ওরা বসে থাকবে, সবার মাথায় স্পোর্ট ক্যাপ থাকবে। আমি বললাম, ধন্যবাদ ম্যানেজার সাহেব, আমি কিছুক্ষণ পর বের হব। আচ্ছা বলে ম্যানেজার কল কেটে দিল। আমি হাত ঘড়িতে তাকিয়ে দেখি এখন 3টা বাজে। গাড়ি নিয়ে পৌঁছাতে 10 মিনিট লাগবে। আমি ওখানে আধা ঘন্টা আগে পৌঁছাতে চাই, আগে থেকে দেখতে চাই ওরা কারা। ম্যাডাম দেখি বিছানায় ঘুমিয়ে আছে। ভাবলাম ডাক দিব কিনা, আরেকবার ভাবলাম থাক, ঘুমাচ্ছে ঘুমাক। কিছুক্ষণ ফ্রি ফায়ার গেম খেলে রেডি হয়ে গেলাম। 4টা বেজে গেছে, ম্যাডাম এখনো ঘুমাচ্ছে। এই মেয়ে এত ঘুমায় কি করে বুঝি না। আমি উঠে যেতে লাগলাম। এমন সময় ম্যাডাম বলল, আমাকে ফেলে কোথায় যাচ্ছ? আমি পেছন করে ঘুরে দেখলাম ম্যাডাম বিছানায় উঠে বসেছে। 20 সেকেন্ড আগে দেখলাম গভীর ঘুমে, আর এত তাড়াতাড়ি ঘুম থেকে উঠলো কিভাবে? তার মানে ম্যাডাম এতক্ষণ কি ঘুমের ভান করেছিল? ম্যাডাম বলল, কি হলো, কিছু বলছো না কেন? আমি বললাম, একটু বাইরে যাব। ম্যাডাম বলল, একটু বাইরে যাবে না, নিশ্চয়ই কোথায় ঘুরতে যাবে, আমিও তোমার সাথে যাব। পড়লাম মহাবিপদে। এখন তো সাথে করে নিয়ে যাওয়া মানে বিপদ আরো বাড়ানো। তাই ম্যাডামকে সবকিছু বুঝিয়ে বললাম। সব শুনে ম্যাডাম বলল, আমি আগেই নেমে পড়ব, তোমার কাজে কোনো অসুবিধা হবে না। 10 মিনিট ওয়েট করো, আমি রেডি হয়ে আসি। আমি কোনো কথা না বলে পাশের রুমে চলে এলাম। 10 মিনিটের আগেই ম্যাডাম আমাকে ডাক দিল। রুম থেকে বের হয়ে এসে দেখি ম্যাডাম কালো কালারের একটা শাড়ি পরেছে। ম্যাডাম শাড়ির কুচিগুলো ঠিক মতো দিতে পারিনি, এজন্য ততটা ভালো লাগছে না। আমাকে বলল, দেখ তো আমাকে কেমন লাগছে। আমি বললাম, এমনিতেই আপনি সুন্দরী, যে কালারের ড্রেস পরেন না কেন সেটাতেই আপনাকে মানাবে। ম্যাডাম বলল, এত পাম না দিয়ে বলো শাড়ি পরা ঠিক হয়েছে কিনা, আমি তো ঠিক করে শাড়ি পরতে পারি না। আমি বললাম, ম্যাডাম শাড়ি পরা সবকিছু ঠিক আছে, কিন্তু শাড়ির কুচিটা দেওয়া ঠিক হয়নি। ম্যাডাম আবদারের সুরে বলল, তাহলে একটু তুমি ঠিক করে দাও। আমি বললাম, আমি এসব কুচি টুচি দিতে পারি না। ম্যাডাম বলল, চেষ্টা করতে তো মানা নেই, এসো তাড়াতাড়ি। আমি বললাম, আমি পারবো না। ম্যাডাম বলল, অনেক আমাকে রাগাবে না বলে দিলাম। এখন যদি ওনার কথা না শুনি তাহলে আবার ঝামেলা শুরু করে দিবে, কি দরকার ঝামেলা করার। আমি উঠে গিয়ে ম্যাডামের সামনে গিয়ে দাঁড়ালাম। ম্যাডাম অমনি দাঁড়িয়ে আছে। আমি ম্যাডামের সামনে বসে পড়লাম। এরপর শাড়ির কুচিটা ঠিক করে দিয়ে বললাম, এবার নিজে গুজে নিন। ম্যাডাম বলল, এতক্ষণ যখন সব করেছো তখন না হয় একটু কষ্ট করে কুচিটাও গুজে দাও। ম্যাডামের মুখে দুষ্টমির হাসি। আমি এই হাসির মানে বুঝলাম না। ঘড়ির দিকে তাকালাম, 4:30 বেজে গেছে। আর দেরি করা সম্ভব না। তাড়াতাড়ি শাড়ির কুচিটা গুজে দিতে লাগলাম, কিন্তু আগে কখনো এই কাজ করিনি, তাই হাত কাঁপছে। কাঁপা কাঁপা হাতে ম্যাডামের শাড়ির কুচিটা গুজে দিলাম। কুচিটা গুজে দেওয়ার সময় ম্যাডাম কেঁপে উঠেছিল, হয়তো সুরসুরি পেয়েছে। তো এভরিওয়ান, তোমরা কিন্তু কিছু শোনোনি আর আমিও কিন্তু কিছু বলিনি। যাই হোক, গল্পে ফিরে যাওয়া যাক। ম্যাডামকে নিয়ে চললাম পদ্মা গার্ডেনে। আমার কাঙ্ক্ষিত জায়গা পাওয়ার আগেই ম্যাডামকে নামিয়ে দিলাম। আমি গাড়ি থেকে নেমে দেখি কাঙ্ক্ষিত জায়গায় চারটা চেনা মুখ। 2 বছর আগে এরা তো এলাকায় ভালো ছেলে ছিল, 2 বছরের মধ্যে কি এমন হলো যে এরা চাঁদাবাজ হয়ে গেল? বিষয়টা নিয়ে ভাবতে লাগলাম। ভাবতে ভাবতে ওদের সামনে গেলাম। আমাকে দেখেই ওদের ভিতর থেকে রনি বলে উঠল, অনিক, তোকে এতদিন পর দেখছি, কোথায় ছিলি এতদিন? আমি বললাম, এই তো ভাই, এখন ঢাকায় থাকি, 2 দিন হলো ঘুরতে আসছি। রবিন ভাই বলল, ও ভালো করছিস, তোর সাথে দেখা হয়ে ভালো লাগলো। আমি বললাম, রবিন ভাই একটা কথা ছিল। রবিন ভাই বলল, কি কথা? আমি বললাম, বিষয়টা বলবো কি করে ভাবছি। রবিন ভাই বলল, আরে এত ভাবাভাবির কি আছে, বলে ফেল। আমি বললাম, তোমরা কি চৌধুরী কোম্পানিতে চাঁদা চেয়েছো? রবিন ভাই বলল, তোকে একথা কে বলল? আমি বললাম, আমি যা বলছি তা ঠিক কিনা? রবিন ভাই বলল, তোর কাছে আমি মিথ্যা কথা বলি না, আর আজকেও মিথ্যা বলবো না। তাহলে শোন আসল ঘটনা। রবিন ভাই বলতে শুরু করলো, রাফিকে তো চিনিস, আমাদের সাথে থাকতো। আমি বললাম, হুম চিনি। রবিন ভাই বলল, আসলে কিছুদিন আগে ওর কিডনিতে সমস্যা দেখা দিয়েছে, ডাক্তার বলেছে অপারেশন করতে 2 লাখ টাকা লাগবে। রাফিরা যে গরিব, এত টাকা দিয়ে অপারেশন করার ক্ষমতা নেই, তাই আমরা ওর অপারেশনের জন্য টাকা কালেক্ট করতে থাকি। কিছুদিন আগে এই কোম্পানির ম্যানেজারের সাথে দেখা, তখন ওর কাছ থেকে সাহায্য চাইলে ও আমাদেরকে বলে, ওনার কথা মতো কাজ করলে তোমার বন্ধু ভালো হওয়া পর্যন্ত যা টাকা লাগবে সব আমি দিব। আমি সবকিছু না ভেবে ওনার কথায় রাজি হয়ে যাই। আমি বললাম, তাহলে এখানে সবকিছুর মূলে ওই বাটপার ম্যানেজার দায়ী, ওর ব্যবস্থা করতে হবে। রবিন ভাই বলল, আচ্ছা আমি বুঝলাম না, তুই এসব জানলে কি করে? আমি বললাম, তোমরা আমার সাথেই চাঁদার টাকা নিয়ে কথা বলতে এসেছ। রবিন ভাই বলল, এটা কি করে সম্ভব? আমি বললাম, আসলে এই কোম্পানির মালিক আমাকে অনেক বিশ্বাস করে, তাই উনি আমাকে এদিকটা সামলাতে বলেছেন। রবিন ভাই বলল, এখন আমরা কি করব। আমি বললাম, তোমাদের কিছু করতে হবে না, শুধু একটা কাজ করো। রবিন ভাই বলল, কি কাজ? আমি বললাম, তোমরা কল রেকর্ড অন করে ম্যানেজারকে ফোন দিয়ে বলবে ডিল সাকসেসফুল, 1 কোটি টাকা দিতে রাজি হয়েছে। রবিন ভাই কথা মতো কাজ করে দিল। আমি রবিন ভাইয়ের নাম্বারের সাথে কল রেকর্ডটা নিয়ে হাঁটতে লাগলাম। সূর্য পশ্চিম আকাশে রক্তিম বর্ণ ধারণ করেছে, দেখতে অনেক সুন্দর লাগছে। এক ধ্যানে তাকিয়ে আছি, হঠাৎ পকেটে ফোনটা বেজে উঠল। ফোন হাতে নিয়ে দেখি ম্যাডাম কল করেছে। হ্যালো ম্যাডাম, কোথায় আপনি? ম্যাডাম বলল, আমি বটতলায় আছি, এদিকে আসো। আমি বললাম, আচ্ছা 5 মিনিটের ভেতর আসছি। আমি বটতলায় গিয়ে দেখি ম্যাডাম একটা মেয়ের সাথে কথা বলছে। আমি ওদের পেছনে থাকায় মেয়েটার মুখ দেখতে পেলাম না। মেয়েটাকে দেখার জন্য ম্যাডাম বলে ডাক দিলাম। ম্যাডাম সহ মেয়েটা আমার দিকে ঘুরে তাকালো। মেয়েটাকে দেখে আমি এক প্রকার ধাক্কা খেলাম, কারণ মেয়েটা আমার মামাতো বোন রিয়া। রিয়া আমাকে দেখেই বলল, ভাইয়া তুই? তো এভরিওয়ান, নেক্সট পার্ট চাইলে একটু বেশি বেশি কমেন্ট করুন আর একটু বেশি বেশি কপি লিঙ্ক করে দিন। ধন্যবাদ।